আমরা মূলত সকল মানুষের সঙ্গে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না। এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। ধন্যবাদ।
মোশাররফ ভাই, একটা প্রশ্ন ছিল, যারা এই আন্দোলনে অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্ন মত হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে, জামাত শিবির বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে, আপনাকেও কি আজকে সেই ট্যাগ দেওয়া হবে কিনা, আপনার কি মনে হয়?
আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ।
চলো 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 চলো। Thank you ভাই। হ্যাঁ, thank you. না, আমরা যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই, যেসব শিক্ষার্থী যেসব শিক্ষকরা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই এবং যেসব হত্যা হয়েছে সেসবের বিচার চাই।
এই ভাই
আমাদের এই
ভাই ভাই ভাই, আপনারা সবাই সামনে চলে আসেন না প্লিজ।
আমরা এখানে এসেছি, আমরা চাই যে কে এসছে এখানে, কারা এসছে এসব নিয়ে ফোকাস না করে ফোকাসটা চাই আমাদের মেইন ইস্যুটা নিয়ে, যে যারা গ্রেফতার হয়েছে আমরা তাদের মুক্তি চাই, মিথ্যা মামলা যারা গ্রেফতার হয়েছে এবং যাদের হত্যা হয়েছে সেসব হত্যার বিচার চাই। আমরা এখন পর্যন্ত কোনো কিছু ফেস করিনি এবং মানে ইনশাআল্লাহ এসব কিছু ফেস করবো না। Thank you, thank you, thank you.